এই জেলা পরিষদ, Alam market, Alam tower, Khaja market, 91 22 market, পাইকারি মার্কেট। বুড়িগঙ্গা নদীতে চলে যাচ্ছি জেলা পরিষদ মার্কেট।
জেলা পরিষদ মার্কেট না?
হ্যাঁ,
এই দেখেন দর্শক কত বড় বড় লঞ্চ। এইটা এক একটা সম্ভবত তিনতলা চারতলা করে আছে।
এম খান সাত আছে।
এবং দেখেন কত কত অনেক অনেকগুলো ছোট ছোট নৌকা, সবাই পারাপার হচ্ছে নদী, বুড়িগঙ্গা নদীতে। খুব সুন্দর ওয়েদার। দেখেন কত বড় বড় লঞ্চ, অভাব নাই। এটা হচ্ছে আমার ভাই, ছোট ভাই।
ভাই আপনি এটি ছাড়িয়ে দেবেন?
হ্যাঁ মামা,
আপনি এটি কি ছাড়িয়ে দিবেন?
হ্যাঁ ছেড়ে দিব,
হ্যাঁ, নেট চালু করে দিয়ে।
হ্যাঁ আপনারা ভাইরাল করে দিব।
হ্যাঁ, আপনারা যার যার ভালো লাগে এই ডোঙ্গায় আইসে ঘুরতে আসবেন, ভ্রমণ করতে।
হ্যাঁ
এই ডোঙ্গায় আসবেন ভ্রমণ করতে।
আপনারা যারা এইদিকে আসবেন, আপনারা যারা আসবেন ঘুরতে বুড়িগঙ্গায় আসবেন, অবশ্যই ছোট ছোট ডিঙি নৌকায় উঠবেন।
আমার নাম মোহাম্মদ মনির খান।
এই যে মামা হচ্ছে আমাদের মনির খান
মোহাম্মদ মনির খান। এই নৌকায় আইসেন বুড়িগঙ্গা নদীতে ঘুরতে আইসেন। আপনাকে দাওয়াত দেওয়া হলো।
মামা সবাইকে দাওয়াত দিল আপনাদের।
হ্যাঁ
আপনারা যারা আসবেন বুড়িগঙ্গায় অবশ্যই ছোট ছোট নৌকা দিয়ে পারাপার হবেন, কেরানীগঞ্জ যাবেন।
হ্যাঁ
দেখেন এখানে অনেকগুলো ছোট ছোট নৌকা আছে, হ্যাঁ অভাব নাই। গাইস আজকে চলে আসি আমি ঢাকা বুড়িগঙ্গা নদীতে।
হ্যাঁ,
নৌকাতে উঠলাম।
ডঙ্গামনির ডঙ্গায়
তো সদরঘাট থেকে আমরা যাচ্ছি নদীর ওই পারে কালীগঞ্জ, কেরানীগঞ্জ যাচ্ছি।
কেরানীগঞ্জ যাচ্ছি, ডঙ্গামনির নৌকায় যাচ্ছি। এই যে ডঙ্গামণি,
ডঙ্গামণি। হ্যাঁ এখন কত বড় বড় লঞ্চ, এগুলা যাবে হয়তো সম্ভবত কুয়াকাটা যাবে, পটুয়াখালী,
বেগা পটুয়াখালী, বেগা পটুয়াখালী।
তারপরে চাঁদপুর, বিভিন্ন এলাকায় চলে যাবে এগুলা বড় বড় লঞ্চ।
হ্যাঁ, পাইকারি মার্কেট, জেলা পরিষদ। হ্যাঁ, আবার আইসু কানে রিজার্ভে ধরেন নাই। এই মামারা আইছে, এগরে দেন লইতে রেনি। এই মামারা খারান নিয়া। এই এখানে ম্যাও আছে, ম্যাও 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 ম্যাও।
কি মাছ জানা বলো এগুলো?
সাকার মাছ।
শাকার মাছ। হ্যাঁ, এখানে দেখো অনেকগুলো শাকার মাছ দেখা যাচ্ছে নদীতে।
আরে ও আসতে
মশহুর আলম সুপার মার্কেট।
ম্যাপ বানাই দেওয়া লাগবে তাহলে না বুঝতে পারবো।
কত বড় বড় লঞ্চ, হ্যাঁ, বিল্ডিং, বড় বড় বিল্ডিং এর মতো।
বিল্ডিং এর মতো লঞ্চ কয়টা?
হ্যাঁ,
একটা দুইটা,
অনেকগুলো লঞ্চ। আর রাত্রে মনে করেন লাগিয়ে পরে আর ভরে যাবো লঞ্চ।
এই যা এই যা।
কেউ দেখলে বলবো এগুলো লঞ্চ, এগুলো বিল্ডিং।